কুয়েতের পারিবারিক ভিসার নিয়মে পরিবর্তন। বাংলাদেশি শ্রমিকদের ভিসা প্রদান বন্ধ করে দিয়েছে আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। পারিবারিক ভিসা প্রদানের নিয়মে ব্যাপক পরিবর্তন এনেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত, যা আগামী রোববার থেকেই কার্যকর হবে। কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহদ আল ইউসুফের নির্দেশনায় ভিসার নিয়মে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। নতুন নিয়ম অনুযায়ী যেসব প্রবাসী তাদের পরিবারকে কুয়েতে নিয়ে আসতে চান তাদের আরও কঠোরতার মধ্যে দিয়ে যেতে হবে। নতুন নিয়মে বলা হয়েছে যে প্রবাসী পারিবারিক ভিসার মাধ্যমে পরিবারের সদস্যদের নিয়ে আসতে চান তাদের মাসিক আয় কমপক্ষে ৮০০ দিনার ২,৮৫,০০০ টাকা হতে হবে। ভিসার আবেদনকারীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকতে হবে এবং চাকরি অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সমান হতে হবে। পারিবারিক ভিসা প্রক্রিয়া আরও সহজ করার অংশ হিসেবে নিয়মকানুনে পরিবর্তন আনা হয়েছে। এছাড়া যেসব প্রবাসী এ ভিসার আবেদন করছেন তারা যেন একটি নির্দিষ্ট কাঠামো অনুসরণ করেন সেজন্য নিয়ম পরিবর্তন করা হয়েছে। ভিসার নিয়মে পরিবর্তন আনার আরেকটি বড় কারণ হল, কুয়েত চায় এ ভিসার মাধ্যমে যেন তাদের দেশে শিক্ষিত এবং দক্ষ প্রবাসীরা আসুক। মধ্যপ্রাচ্যের তেলসমৃদ্ধ দেশ কুয়েতের মোট জনসংখ্যার বেশিরভাগ মানুষই প্রবাসী। প্রতি বছর দেশটিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ কাজের জন্য পাড়ি জমান। একসময় খুব সহজ ছিল কুয়েতের ভিজিট ভিসা, কিন্তু ভ্রমণে এসে অনেকেই আর নিজ দেশে না ফেরায় ভিজিট ভিসা বন্ধ করে দেয় কুয়েত সরকার। কুয়েতে বর্তমানে ২.৫ লাখের বেশি প্রবাসী বাংলাদেশি আছেন। কুয়েতের মোট ৪৬ লাখ জনসংখ্যার মধ্যে প্রায় ৩২ লাখই হচ্ছে বিভিন্ন দেশের অভিবাসী। বাংলাদেশি শ্রমিকদের ভিসা প্রদান বন্ধ করে দিয়েছে আমিরাত। সামাজিক যোগাযোগ মাধ্যম একটি গুঞ্জন ছড়িয়েছে, বাংলাদেশি, পাকিস্তানি এবং ভারতীয় শ্রমিকদের ভিসা প্রদান বন্ধ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। গত কয়েকদিন ধরে এই তিন দেশের নাগরিকদের ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে সমস্যার মুখোমুখি হচ্ছে নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো। এ কারণেই এমন একটি গুঞ্জন তৈরি হয়েছে। ভিসা বিশেষজ্ঞ এবং এজেন্টরা জানিয়েছে এ খবরটি সত্যি নয়। তবে আপাত দক্ষিণ এশিয়ার এ তিন দেশের নাগরিকরা খুব কম ভিসা পাচ্ছেন, সেই তথ্যটি সত্য। মূলত শ্রমিক নিয়োগের ক্ষেত্রে জাতিগত বৈচিত্র্যতা আনার যে নির্দেশনা আমিরাত সরকার দিয়েছে, সে কারণেই এ তিন দেশের মানুষের ভিসা প্রক্রিয়া সহজে হচ্ছে না। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, আমিরাতের কিছু প্রতিষ্ঠান বাংলাদেশ, ভারত ও পাকিস্তানিদের ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে না। এসব প্রতিষ্ঠান ইতিমধ্যে এই তিন দেশের অনেক শ্রমিককে নিয়োগ দিয়েছে। ফলে যখন তারা ভিসা প্রক্রিয়ার কাজ করতে যাচ্ছেন, তখন তাদের কাছে কর্তৃপক্ষের কাছ থেকে একটি সক্রিয় বার্তা আসছে। এতে বলা হচ্ছে, নিয়োগের ক্ষেত্রে জনসংখ্যার বৈচিত্র্য সাধন করুন।
বিষয়টি নিয়ে দুবাইয়ের একটি বিজনেস সার্ভিস সেন্টার মানব সম্পদ ও আমিরাতকরণ মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিল। তাদের বলা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে অবশ্যই জাতিগত বৈচিত্র্যতা রক্ষা করতে হবে। শুধুমাত্র নির্দিষ্ট দেশ থেকে শ্রমিক আনা যাবে না। তারা স্পষ্ট করে জানিয়েছে, এ বিষয়টি বৈচিত্র্যকরণের ব্যাপার। কোনো নির্দিষ্ট দেশের নাগরিকদের জন্য কোনো বিধিনিষেধ আরোপ করা হচ্ছে না। যেসব প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাছ থেকে এ ধরনের বার্তা পাচ্ছে, তাদের অন্য দেশের নাগরিকদের নিয়োগ দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। খালিজ টাইমস মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ করেছিল। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, একটি প্রতিষ্ঠানের মানবশক্তির প্রথম 20% নিয়োগের ক্ষেত্রে জাতিগত বৈচিত্র্যতা থাকতে হবে। 20% কোটা পূরণ হয়ে গেলে তারা যে কোনো দেশের শ্রমিকদের নিতে পারবে। এটি বিশ্বের সব দেশের নাগরিকদের ক্ষেত্রেই প্রযোজ্য, কোনো আলাদা দেশের জন্য নয়। অপর একটি সূত্র জানিয়েছে, মেইনল্যান্ডে যেসব প্রতিষ্ঠান আছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে এ নিয়মটি প্রযোজ্য হচ্ছে। ফ্রিজোনে এমন কিছু দেখা যায়নি।